আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। আজকে আমরা অধ্যায় 3-এর একটা ইম্পর্টেন্ট টপিক আনলাম, সেটা হচ্ছে যোগানের নির্ধারক। যোগানের নির্ধারক কি? তো আমরা যারা চাহিদার নির্ধারক সম্পর্কে পড়ছি, হ্যাঁ, আমরা ইতিমধ্যে তো বুঝে গেছি যে যোগানের নির্ধারক বলতে কি বুঝাইতেছে। তো বিস্তারিত শুরু করি। তো যোগানের নির্ধারক কি, এইটা যদি বলি তাহলে সেটা হইতেছে যে যোগানের পরিমাণ যে সকল বিষয়ের উপরের নির্ভর করে বা যে সকল বিষয় বা ঘটনার কারণে যোগানের পরিমাণের পরিবর্তন হয় সেগুলো হইতেছে যোগানের নির্ধারক। কি বললাম? যোগানের পরিমাণের একটা পরিবর্তন হয়। কি হয়? পরিবর্তন হয়। পরিবর্তনটা দ্বারা কি বোঝায়? পরিবর্তন দ্বারা বোঝায় হয় যোগানের পরিমাণের হ্রাস হবে, না হলে যোগানের পরিমাণের বৃদ্ধি হবে। এই তো। তো এই যে হ্রাস বা বৃদ্ধি যে সকল কারণে হয় সেই কারণগুলো হইতেছে যোগানের নির্ধারক বা যোগানের প্রভাবক। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যোগানের নির্ধারক কি কি, কোন কোন কারণে যোগানের পরিমাণের পরিবর্তন হইতে পারে বা যোগান কমতে বা বাড়তে পারে, হ্যাঁ, এইটার কারণ ভাই অনেকগুলা, কিন্তু পরীক্ষায় সহজে যেন বুঝে মানে লিখতে পারি, গুছায় লিখতে পারি, এর জন্য আমি সহজ 8টা পয়েন্ট আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। সেগুলো দেখেন এখানে আমি লিখে রাখছি, আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওকে, তাহলে দেখেন প্রথমে কি লিখলাম? পণ্যের দাম। প্রথমে কি লিখলাম? পণ্যের দাম। মনে করেন একটা পণ্যের দাম হচ্ছে 100 টাকা। হ্যাঁ, পণ্যের দামটা করছি কি 100 টাকা থেকে বেড়ে 120 টাকা হইছে। 100 টাকা থেকে বেড়ে 120 টাকা হইছে। এখন একজন যোগানদাতা বা উৎপাদনকারী বা বিক্রেতা হিসেবে আপনি কি চাইবেন? দাম যেহেতু বাড়ছে তাই আমি বেশি করে কি করি, বিক্রি করি, বেশি করে কি করি, যোগান বাড়াই। তো পণ্যের দাম যদি বাড়ে তাহলে যোগান কি হয়? বাড়ে। আবার যদি এর বিপরীতটা চিন্তা করি, 100 টাকা থেকে মনে করেন পণ্যের দাম হয়ে গেছে 80 টাকা, আপনি 100 টাকায় বিক্রি করতেন, এখন দাম কি করছে, কইমা গেছে কোনো একটা কারণে। এখন আপনি ভাবলেন যে দাম তো কইমা গেছে, এখন আমি কি করব, যোগানের পরিমাণটা কি করি, কমাই দিই, আপাতত কম দামে কমে বিক্রি করি। এই চিন্তা করে আবার কি করতে পারেন, যোগানের পরিমাণ কমাতে পারেন। সুতরাং পণ্যের দাম পরিবর্তন মানে পণ্যের দাম বাড়লে যোগান বাড়ে, আবার পণ্যের দাম কমলে যোগান কমে, ওই যোগান বিধিটা। নেক্সট ওয়ান হচ্ছে উৎপাদন খরচ। উৎপাদন খরচ কি? একটা পণ্য, মনে করেন আপনি খাঁচা তৈরি করেন, হ্যাঁ, এখন খাঁচা বানাইতে হইতেছে আপনার খরচ হয় মনে করেন একটা খাঁচা তৈরি করতে 150 টাকা, বুঝছেন? 150 টাকায় কি করেন, খাঁচা তৈরি করেন। 150 টাকায় মনে করেন আপনি সারাদিনে 10 পিস খাঁচা কি করতে পারেন, যোগান দিতে পারেন, তাই তো? তাহলে আপনার খাঁচার উৎপাদন খরচ হচ্ছে কত, 150 টাকা। এখন আপনার উৎপাদন খরচটা মনে করেন 150 টাকা থেকে বাইরা কত হইছে, 170 টাকা। খরচটা কি হয়ে গেছে, বাইরে গেছে। এখন মোস্ট অফ the কেসে দেখা যায়, মোস্ট অফ the কেসে না, সাধারণত আমরা অনেক বিক্রেতা বা উৎপাদনকারীর কাছে দেখি যে উৎপাদন খরচ যদি বাড়ে তাহলে সাথে সাথে সে মূলধনের পরিমাণ কি করতে পারে না, বাড়াইতে পারে না সে উৎপাদন খরচটা মিলানোর জন্য। ফলে কি হয়, উৎপাদন খরচ বেড়ে গেলে তার পণ্যের যোগানটা কি হয়, কমে যায়। আগে মনে করেন 110 পিস খাঁচা উৎপাদন করতে আপনি 150 টাকা কি করছেন, কইরা খরচ করছেন, তাহলে 1500 টাকা কি হইছে আপনার খরচ হইছে। এখন 10 পিস উৎপাদন করতে আপনার 1700 টাকা খরচ যাইব, 170 টাকা উৎপাদন খরচে। তাহলে দেখেন খরচটা বাইরে গেছে না? তাহলে এখন আপনি আর 10 পিস উৎপাদন করতে পারবেন, 10 পিস যোগান দিতে পারবেন? পারবেন না। যোগান কি করতে হবে, কমাতে হবে। আবার যোগ উৎপাদন উপকরণের খরচ, সরি উৎপাদন খরচ যদি কমা যায় তাহলে আবার কি হয়, দেখেন আপনি মনে করেন এই যে আগে 10 পিসে 1500 টাকা খরচ করতেন, এখন মনে করেন উৎপাদন খরচ কমে হয়ে গেছে খাঁচা প্রতি 130 টাকা, তাহলে এখন দেখা গেল যে 1300 টাকা কি হইতেছে, খরচ হইতেছে। তাহলে এখানে দেখা গেল যে 1300 থেকে 1500 থেকে 1300 টাকা খরচ এসে পড়ছে, 200 টাকা খরচ কমছে। এখানে আপনি আরো একটা খাঁচা কি করতে পারতেছেন, বেশি বিক্রি করতে পারতেছেন। তাহলে দেখা গেল উৎপাদন খরচ যদি বাড়ে তাহলে যোগান কমে, উৎপাদন খরচ যদি কমে তাহলে যোগান বাড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট পয়েন্ট সেটা হচ্ছে উপকরণের সহজলভ্যতা। উপকরণের সহজলভ্যতা। উৎপাদনের উপকরণ কি? একটা জিনিস তৈরি করতে গিয়ে, একটা পণ্য উৎপাদন করতে গিয়ে বা তৈরি করতে গিয়ে আপনার যে সকল কাঁচামালের দরকার হয় তাই উৎপাদনের উপকরণ। এই তো একবারে বেসিক একটা সংজ্ঞা দিলাম। হ্যাঁ, মানে একটা পণ্য তৈরি করতে গিয়ে আপনার যে সকল জিনিস দরকার, তাই তো। মনে করেন আপনি উৎপাদন করেন হচ্ছে জুতা, কি উৎপাদন করেন? জুতা। তাহলে এর জন্য আপনার কি দরকার? চামড়া দরকার, হ্যাঁ, রাবার দরকার, আঠা দরকার, মেশিন দরকার, তাই তো। আপনার হইতাছে শ্রমিক দরকার। এই যে আচ্ছা শ্রমিকটা বাদ দিই। দেখেন এই যে উৎপাদনের উপকরণগুলো আপনার জুতো তৈরি করতে গিয়া, এইগুলো যদি আপনি সহজেই পান, আপনার কাছে টাকা আছে আর আপনি সহজেই এই জিনিসগুলো পেয়ে গেছেন, তাহলে আপনি কি করতে পারবেন? সহজেই উৎপাদন কার্যক্রম চালাতে পারবেন এবং যোগান দিতে পারবেন। তার মানে উৎপাদনের উপকরণ যদি আপনার কাছে সহজে পান, আপনি সহজেই যদি জোগাড় করতে পারেন, তাহলে যোগানের পরিমাণ কি হয়, বাড়ে। আবার মনে করেন এইগুলা কালেকশন করা অনেক কঠিন হয়ে গেছে, আপনি থাকেন এমন একটা অজপাড়া গায়ে, যেখানে এই কাঁচামালগুলা কি না সহজলভ্য না, অ্যাভেলেবল না, আপনার অনেক কষ্ট করে অনেক দূর থেকে হচ্ছে নানান ঝামেলার মাধ্যমে পরিবহনের মাধ্যমে এগুলো জোগাড় করতে হয়। তো তখন দেখা যাবে কি যে সহজে যেহেতু আপনি কাঁচামাল জোগাড় করতে পারতেছেন না, তাই আপনার উৎপাদন কার্যক্রম কি হবে, ব্যাহত হবে এবং আপনার যোগানের পরিমাণ কি হবে, কমে যাবে। তাহলে আমরা কি জানলাম? উপকরণ যদি সহজলভ্য হয়, হ্যাঁ, তাহলে যোগান বাড়ে, আর উপকরণ যদি সহজলভ্য না হয় তাহলে উপকরণ সহজলভ্য হইলে যোগান বাড়ে, আর উপকরণ যদি সহজলভ্য না হয়, দুর্লভ হয়ে যায়, তাহলে যোগান কমে। নেক্সট হচ্ছে বিকল্প পণ্যের উৎপাদন। বিকল্প পণ্য কি? আমরা অনেক অনেক না, মোটামুটি কয়েকটা ভিডিওতেই এটা নিয়ে কথা বলছি। অধ্যায় 2 যদি দেখেন, চাহিদা তত্ত্ব আমার ভিডিওগুলো দেখলে আপনাদের ক্লিয়ার হবে। বিকল্প পণ্য কি হইতাছে, একটা পণ্যের পরিবর্তে যখন আরেকটা পণ্য ব্যবহার করা যায় তখন একটা আরেকটার বিকল্প বলে। যেমন চা আর কফি। আপনি চায়ের পরিবর্তে কফি খাইতে পারেন, আবার কফি বাদ দিয়ে চাও খাইতে পারেন। তাহলে এখানে কি দেখা গেল, চা আর কফি একটা আরেকটার কি বিকল্প। এখন মনে করেন আপনি চা উৎপাদন করেন, হ্যাঁ, আর অন্য একজন কফি উৎপাদন করেন। এখন কফির যোগান মনে করেন বাজারে বাড়ছে, কফির যোগান বাজারে বাড়ছে, চায়ের বিকল্প পণ্য কফির যোগান বাজারে বাড়ছে। এখন কফির যোগান বাড়ার পরে কফির দাম কমছে, ফলে জনগণ করলো কি, চা থেকে কফিতে শিফট করছে। চা তারা এখন কম পান করতেছে, কফি এখন তারা বেশি করে পান করতেছে। এখন যখন আপনি দেখবেন যে কফির চাহিদা বাইরে গেছে, কফির যোগান বাড়ছে, দাম কমছে, কফির চাহিদা বাড়ছে, আপনার পণ্য চায়ের চাহিদা নাই, সেক্ষেত্রে কি আপনি চায়ের যোগান দিবেন বেশি করে? অবশ্যই দিবেন না। কেন? কারণ বেশি যোগান দেওয়ার লাভ নাই, আপনার অত মাল বিক্রি হবে না। তো এই হচ্ছে কথা, বিকল্প পণ্যের উৎপাদন কিভাবে প্রভাবিত করে যোগানকে। যদি বিকল্প পণ্যের উৎপাদন বাড়ে, বিকল্প পণ্যের দাম কমে এবং বিকল্প পণ্যের চাহিদা কি হয় বাড়ে, তখন আপনার যোগানের মূল পণ্য আপনি যেটা উৎপাদন করেন তার যোগানটা কি হবে, কমে যাবে। আর যদি বিপরীতটা হয় যে বিকল্প পণ্যের উৎপাদন কমে গেল, আপনার পণ্যের সেই পণ্যের মনে করেন কোনো কারণে দাম বেড়ে গেল, সেটার চাহিদা কমে গেল, তাহলে আপনার পণ্যের যোগান কি হবে, বেড়ে যাবে। কারণ তখন আপনার পণ্যের চাহিদা সৃষ্টি হবে, আপনার পণ্যের কি হবে, আপনি বেশি করে যোগান দিবেন, কারণ তখন আপনার পণ্য কি হবে, বেশি যোগান দিলে আপনার পণ্য কি হবে, বিক্রি হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আসি পরিপূরক পণ্যের উৎপাদন। পরিপূরক পণ্য কি? সম্পর্কিত পণ্য, তাই তো, বা সম্পর্ক পণ্য। যেমন বললাম গাড়ি ও তেল, আপনারা গাড়ি ও গ্যাসও লিখতে পারেন। গাড়ি তেলে চলে, তাই তো? তো এই যে গাড়ি আর তেল একটা আরেকটার সাথে সম্পর্কিত। এখন তেলের যোগান দেশে কইমা গেছে, সরকার মনে করেন কোনোভাবে তেল আমদানি করতে পারতেছে না। এখন তেল যেহেতু নাই, আপনি যথেষ্ট পরিমাণ তেল কি করতে পারতেছেন না, কিনতে পারতেছেন না। আচ্ছা, এইভাবে যদি না বলি, মনে করেন তেলের যোগান দেশে কমে গেছে, দেশে পর্যাপ্ত পরিমাণ তেল নাই। এখন যারা গাড়ির ব্যবসা করে তারা কি বেশি করে গাড়ি বিক্রি করব? তারা তখন গাড়ি বেশি করে বিক্রি করবো না, গাড়ির যোগান কমাবে। কেন? কারণ গাড়ি চালাইতে তেল লাগে, দেশে তেল নাই, আর তেল না থাকলে মানুষজন গাড়ি চালাইতে পারবো না, আর গাড়ি চালাইতে না পারলে মানুষজন গাড়ি কিনবো না। তো এই সম্ভাবনা দেখে কি হবে, যখন পরিপূরক পণ্যের উৎপাদন যখন কমে যায় তখন যোগানও কি হয়, কমে যায়। আবার মনে করেন তেলের যোগান বাড়ছে, এখন তেলের যোগান বাড়ছে, তেল সহজলভ্য হয়েছে, তেলের দাম কমছে, এখন মানুষ কি করব, গাড়ি কিনবো, তাই তো? গাড়ি কিনবো, মোটরসাইকেল কিনবো। হ্যাঁ, তখন দেখা যাবে কি, তখন আপনি দেখবেন যে হ্যাঁ, মানুষের যেহেতু এখন তেলের দাম সস্তা, মানুষ এখন যানবাহনের প্রতি আগ্রহ দেখাচ্ছে, তখন আপনি কি করবেন, একজন গাড়ির ব্যবসায়ী হিসাবে গাড়ির যোগান বাড়াবেন। তো সহজ কথায়, পরিপূরক পণ্যের উৎপাদন বাড়লে যোগান বাড়ে, আর পরিপূরক পণ্যের উৎপাদন কমলে যোগান কমে। আশা করি আপনারা বুঝতে পারছেন প্রযুক্তি জ্ঞানের পরিবর্তন, প্রযুক্তি জ্ঞানের পরিবর্তন। এখন আমি একটা পয়েন্ট আপনাদের বুঝাই, চলেন একটা এক্সাম্পল নিয়ে, আবারও জুতা, তাই তো? মনে করেন জুতা কারখানার মালিক আপনি, আপনার জুতা হাতে তৈরি হয়। হাতে তৈরি হওয়ার কারণে যে কয়জন শ্রমিক আছে সারাদিনে মনে করেন আপনার হইতেছে 200 জোড়া জুতা উৎপাদন করে। কত জোড়া জুতা উৎপাদন করে ধইরা নিলাম 200 জোড়া, এটা হাতে তৈরি কইরা। এখন আপনি করলেন কি, একটা মেশিন কিনলেন, এমন একটা মেশিন যেটা একাই 10 জন শ্রমিকের কাজ করতে পারে। সেই মেশিনে মনে করেন সব ম্যাটেরিয়াল দিলেন, জুতা তৈরি করে দিল। এরকম মেশিন আছে কিনা আমি জানি না, ধইরা নি। তো দেখেন মেশিন তৈরি করার কারণে কি হইল, মানুষ হাতে করতে যে সময়টা ব্যয় করতো, মেশিন সেই সময় ব্যয়টা কি করলো, কমাই দিল। এখন যেহেতু কম সময়ে হইতেছে আপনার জুতা তৈরি করা সম্ভব হইতেছে, তাই আপনি করবেন কি, জুতার উৎপাদন কি করবেন, বাড়াইবেন। যেহেতু আপনার সময় কম লাগতেছে আর বেশি করে কি করতে পারতেছেন, উৎপাদন করতে পারতেছেন, তাই আপনি উৎপাদন বাড়াবেন, মানে যোগান বাড়াবেন। মানে প্রযুক্তি জ্ঞানের যদি পরিবর্তন হয়, যদি আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়, হ্যাঁ, এতে যদি উৎপাদন খরচ কমে, এতে যদি উৎপাদন সময় কমে, তাহলে যোগানের পরিমাণ কি হয়, বাড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা মানে কি?
দেখেন, রাজনৈতিকভাবে যদি একটা দেশ স্থিতিশীল থাকে, হ্যাঁ, দেশে যদি কোনো প্রকার দাঙ্গা হাঙ্গামা না হয়, তাহলে ওই দেশের ব্যবসা বাণিজ্য খুব সুন্দরভাবে চলে, কারণ সেই দেশে পরিবহনে কোনো প্রকার ঝামেলা হয় না। হ্যাঁ, তারপর হচ্ছে দ্রব্যমূল্য সংগ্রহে কোনো ঝামেলা হয় না, নানান ঝামেলা মুক্ত থাকে ব্যবসা বাণিজ্য দিকটা। এখন আপনি এমন একটা জায়গায় থাকেন বা আপনি এমন একটা দেশে থাকেন যেখানে রাজনৈতিক সামাজিক অস্থিতিশীলতা থাকে, কিছুদিন পরেই দাঙ্গা হাঙ্গামা হয়, হ্যাঁ, মারামারি হানাহানি হইতেই থাকে। তো এমন অবস্থায় আপনি কি করবেন? পর্যাপ্ত পরিমাণ উৎপাদন করলেও, ঠিক আছে, আপনি বাজারে পণ্য সরবরাহ করতে পারবেন না। কেন? কারণ আপনার মনে একটা ভয় থাকবো যে আজকে ওই জায়গাটাতে দাঙ্গা হাঙ্গামা হইতেছে, আমার প্রোডাক্ট তো আমি ওইখানে পাঠাবো, যদি আমি ওইখানে পাঠাই মাঝমধ্যে পথে যদি আমার কি হয়, মানে হচ্ছে আমার পণ্য যদি নষ্ট হয়, হ্যাঁ, তো এই যে একটা ঝুঁকির কারণে, ঝুঁকির সম্ভাবনা, ক্ষতির সম্ভাবনার কারণে কি করেন আপনি? যোগান দেন কমায়া। মানে রাজনৈতিক বা সামাজিক স্থিতিশীলতা যদি থাকে তাহলে যোগান বাড়ে, আর যদি অস্থিতিশীল হয় তাহলে যোগান কমে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবশেষে আসি আবহাওয়া ও জলবায়ু। আবহাওয়া, মনে করেন আপনি এমন একটা পণ্য উৎপাদন করেন যার জন্য আবহাওয়া খুবই ইম্পর্ট্যান্ট। মনে করেন আপনি তরমুজ উৎপাদন করেন, এখন আবহাওয়াটা কি খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তরমুজের অনুকূল আবহাওয়া আপনার দরকার। এখন যদি আবহাওয়াটা প্রতিকূল হয়ে যায়, মনে করেন আপনি তরমুজ উৎপাদন করছেন, তরমুজ পরিপূর্ণ হয়েছে খেতে, এই অবস্থায় হচ্ছে শিলাবৃষ্টি পড়ছে, তাহলে আবহাওয়া কি হয়ে গেল? আপনার প্রতিকূলে চলে গেল। ফলে কি হলো? তরমুজ আপনার নষ্ট হইলো, আপনি তরমুজের যোগান দিতে পারেন না, যোগান কি হইলো? কমে গেল। আবার সব কিছু যদি ঠিকঠাক থাকে, হ্যাঁ, মনে করেন তরমুজের জন্য যেমন আবহাওয়া চান সেরকম আবহাওয়া রইল, রোদ রোজ্জ্বল, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি পড়লো, কোনো প্রকার শিলাবৃষ্টি হইল না, তুফান হইল না, হ্যাঁ, ঘূর্ণিঝড় হইল না, সেক্ষেত্রে আপনার কি হবে? কৃষি পণ্যটা ঠিক থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে কি করবেন, মানে আপনার তরমুজের উৎপাদনে কোনো ক্ষতি হবে না এবং তরমুজের আপনি যথাযথ কি করতে পারবেন, যোগান দিতে পারবেন। এটা মূলত কৃষি পণ্যের ক্ষেত্রে মেইনলি কার্যকর, অন্যান্য পণ্যের ক্ষেত্রেও কার্যকর হয়, বাট কৃষি পণ্যের ক্ষেত্রে আপনারাও এক্সাম্পলে কৃষি পণ্যেরই এক্সাম্পল দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আবহাওয়া ও জলবায়ু কিভাবে প্রভাবিত করে। তো আরো অনেকগুলো কারণ আছে, আপনারা যদি আপনাদের বই ঘাটেন তাহলে পাইবেন, চ্যাট জিপিটি বা গুগল থেকে বের করলে আরো অনেক কারণ পাইবেন, বাট সহজে যেন আপনারা পরীক্ষার হলে লিখতে পারেন, গুছায় লিখতে পারেন, সেজন্য আমি সহজ সহজ 8টা পয়েন্ট এখানে কি করলাম, যোগানের নির্ধারক আমি তুলে ধরলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।